আপনারা দেখুন ডায়মন্ড হারবার ভ্রমণ দু হাজার পঁচিশ, অবশ্যই ভালো লাগবে। সাথে দক্ষিণ শাখার রেল সফর।
আজ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, আমরা যাচ্ছি ডায়মন্ড হারবার। শিয়ালদা পৌঁছে গেছি। স্টেশনে গিয়ে আমি পরবর্তী বিষয়গুলো আবার দেখাবো।
সাউথ সেকশনে টিকিট কাটার লাইন সরস্বতীর।
ডায়মন্ড হারবার লোকাল নটা সাতান্ন, আঠারো নম্বর প্ল্যাটফর্ম। তাড়াতাড়ি চলো, ট্রেন দাঁড়িয়ে গেছে সম্ভবত, আর সময় নেই, সাতান্ন প্রায় হয়েই গেছে। তো আঠারো নম্বর প্ল্যাটফর্ম দেখো, এটা ষোলো, সতেরো, আঠারো, আরও একটু আগে। ট্রেন আঠারো নম্বরে দাঁড়িয়ে আছে, সময়ও হয়ে গেছে, একটু পা চালিয়ে যেতে হবে দেখি। ট্রেন দাঁড়িয়ে আছে আঠারো নম্বর প্ল্যাটফর্মে, শিয়ালদা থেকে ছাড়বে নটা সাতান্ন মিনিট। সঠিক টাইমে ট্রেন ছেড়ে দিয়েছে ডায়মন্ড হারবার লোকাল। ঘড়িতে বাজে নটা আটান্ন, টাইম ছিল নটা সাতান্ন মিনিট। সঠিক টাইমে ট্রেন ছেড়ে প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে যাচ্ছে। আমি যাব ডায়মন্ড হারবার, যেতে যেতে যতটুকু পারবো এই স্টেশনের কিছু প্রতিচ্ছবি আমি দেখাবার চেষ্টা করব। আজ এক এক দু হাজার পঁচিশ, অর্থাৎ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, নতুন বছর নতুন দিন। আমরা বেরোচ্ছি একটু বেড়াতে, যাব ডায়মন্ড হারবার। হুগলি নদীর তীরে একটা বেড়াবার জায়গা আছে, আমরা সেখানে যাব। যাই হোক, এই হচ্ছে শিয়ালদা স্টেশন, প্ল্যাটফর্ম ছেড়ে চলে যাচ্ছে। পরের স্টেশন হচ্ছে পার্ক সার্কাস, তারপর বালিগঞ্জ। আমরা যাব ডায়মন্ড হারবার।
ট্রেন শিয়ালদা ছেড়ে পার্ক সার্কাস ঢুকে গেল এবং ট্রেন ছেড়ে পার্ক সার্কাস থেকে বেরিয়ে যাচ্ছে বালিগঞ্জের দিকে।
বালিগঞ্জ রেল স্টেশন, শিয়ালদা ছেড়ে বালিগঞ্জ ট্রেন ঢুকে পড়ল।
এই বালিগঞ্জ রেল স্টেশন থেকে একদিকে যেমন সোজা বেরিয়ে গেল সোনারপুরের দিকে, আর একদিকে ডান দিকে বেরিয়ে গেল বজবজের দিকে। এটি একটি rail junction, rail station.
Sealdah ছেড়ে বালিগঞ্জ ট্রেন ঢুকে ট্রেন ছেড়ে দিল, ট্রেন যাচ্ছে
নিউ গড়িয়ার দিকে। ট্রেন ঢুকে গেল new Garia rail station. New Garia যেমন সাউথ সেকশন একটা স্টেশন, তেমনি এখানে নেমে কবি সুভাষ যেটা মেট্রো রেল, এখানে উঠে যাওয়া যায় টালিগঞ্জ, আর একদিকে যাওয়া যাবে রুবি হাসপাতালের দিকে। বর্তমান এই স্টেশনটি এখন বেশ কেন্দ্রবিন্দু এবং জমজমাট এই নিউ গড়িয়া রেল স্টেশনটি। ট্রেন ঢুকে গেল সোনারপুর জংশন। এই সোনারপুর জংশন হচ্ছে সোজা চলে গেল গেটওয়ে অফ সুন্দরবন ক্যানিং, আর একদিকে রেলপথ বেরিয়ে যাচ্ছে বারুইপুরের দিকে। অর্থাৎ আমি সেই দৃশ্যটাই দেখাচ্ছি। দেখুন, সোনারপুর রেল স্টেশন থেকে ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। দেখুন, বাঁ দিক দিয়ে একটা লাইন বাঁ দিকে বেরিয়ে গেল, সেটি গেল ক্যানিংয়ের দিকে। আর আমাদের ট্রেনটি ডান দিকে বাঁক নিয়েছে, যে ট্রেনটি যাবে বারুইপুরের দিকে। সোনারপুর রেল স্টেশনের পর সুভাষগ্রাম রেল স্টেশন ছেড়ে আমাদের ট্রেন বেরিয়ে মল্লিকপুর ক্রস করে দিল। আমাদের ট্রেন ঢুকে গেল বারুইপুর রেল স্টেশনে। এই বারুইপুর রেল স্টেশনটি একটি জংশন রেল স্টেশন। আমরা অনেকেই জানি এই বারুইপুর থেকে বাঁদিকে একটি রেল লাইন বেরিয়ে গেছে, যেটি লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ, নামখানা। এই বারুইপুর রেল স্টেশন থেকে যেমন ওইদিকে রেলপথ বেরিয়ে গেছে, ঠিক তেমনি ডান দিক দিয়ে এই রেলপথটি বেরিয়ে গেছে ডায়মন্ড হারবারের দিকে, যেদিকে আমরা যাব। চলুন আমি সেই মহেন্দ্রক্ষণ রেল লাইনটা যে দুটি ভাগে ভাগ হয়েছে সেই জায়গাটা আপনাদের আমি একটু ব্যাখ্যা করব বা একটু দেখাবার চেষ্টা করব। দেখুন, এই সেই জায়গা, বারুইপুর থেকে ট্রেন ছেড়ে সোজা চলে যাচ্ছে একটা লাইন, যেটি লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ, নামখানার দিকে চলে গেছে। দেখুন, আমাদের ট্রেন ডান দিকে বাঁক নিয়েছে। এই ডান দিকে যে বাঁক নিয়েছে যে রেলপথ, এইটি চলে যাচ্ছে ডায়মন্ড হারবার রেল স্টেশনের দিকে। যাই হোক বন্ধু, এই যে দেখতে পাচ্ছেন উপর দিয়ে একটা হাইওয়ে চলে গেছে, ওই যে বাঁ দিকে রেল লাইন বেরিয়ে চলে গেল লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ, নামখানার দিকে। আমাদের ট্রেন ছুটছে ডায়মন্ড হারবারের দিকে। এক ঘন্টা চল্লিশ মিনিট ষাট কিলোমিটার পথ পেরিয়ে ডায়মন্ড হারবার রেল স্টেশন পৌঁছে গেলাম।
শিয়ালদা ছেড়ে ট্রেন ঢুকে পড়েছে ডায়মন্ড হারবার। ট্রেন দাঁড়িয়ে আছে, আমরা পৌঁছে গেলাম মোটামুটি তিন চার মিনিট লেট, তো ওইটা লেট সেটা বলা যাবে না। তো যাই হোক, ডায়মন্ড হারবার পৌঁছে গেলাম। এই ট্রেন আবার ফিরে যাবে শিয়ালদার দিকে। আমরা এক নম্বরে নেমেছি, আমরা এগিয়ে যাব, ওখানে অটো ধরে আমরা কিছু জায়গা ঘুরে বেড়াবো।
আপনাদের এক ঝলক ডায়মন্ড হারবার রেল স্টেশনটা দেখায়।
ডায়মন্ড হারবার রেল স্টেশনে পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে এন্ড পয়েন্ট, শিয়ালদা দক্ষিণ শাখা ডায়মন্ড হারবার একটা রেলপথ, যেটা ডায়মন্ড হারবারে শেষ হয়েছে। দেখতে পাচ্ছেন আমরা একটা অটোয় করে কেল্লার মাঠ বলে একটা জায়গা আছে ডায়মন্ড হারবারে, ভাগীরথী নদীর তীর বা হুগলি নদীর তীর, আমরা সেখানে যাব। স্টেশন থেকে বেরোলাম, এই হচ্ছে মেন রোড ডায়মন্ড হারবার। প্রচুর গাড়ি ঘোড়ার চাপ দেখতে পাচ্ছি। আমরা একটু এগিয়ে যাই, অটো ধরে আমরা কেল্লার মাঠের দিকে যাব।
একজন অটো ভাইয়ের সাথে চুক্তি করলাম, ইনি তিনশো টাকা নেবেন তিন ঘন্টার জন্য। এই তথ্য আপনাদের সামনে আমি পরে বলছি।
আমরা রেল স্টেশন থেকে একটু পায়ে হেঁটে পেট্রোল পাম্প বলা হয় এটাকে, বলছে বাটা পাম্প যেটা বলছে, এটা ডায়মন্ড হারবার রোডের উপরে। আমাদের অটো চলছে ডায়মন্ড হারবার রোডে, যাচ্ছে কেল্লার মাঠের দিকে।
অটোতে যেতে যেতে আমরা পৌঁছে গেলাম একেবারে গঙ্গার তীরে। গঙ্গার তীর বরাবর ডায়মন্ড হারবার রোড, সুন্দর রাস্তা, সুন্দর তার প্রতিচ্ছবি। ডান দিকে দেখতে পাচ্ছেন Diamond Harbour Kukrahati ferry service jetty ঘাট। আমরা একটু পেরিয়ে যাচ্ছি। আর সামনে দেখুন, এই হচ্ছে I love diamond Harbour, রেলিংয়ের ধারে লেখা আছে। খুব সুন্দর, মানুষজন এখানে আসছে, ঘুরছে ফিরছে। ঠিক তার উল্টো দিকে ডায়মন্ড হারবার স্টেডিয়াম। ঠিক তারপরেই হচ্ছে সারিবদ্ধভাবে বড় বড় সব হোটেল, রেস্টুরেন্ট, একদম গঙ্গার তীরবর্তী অঞ্চলে এইগুলো অবস্থান করছে। আজ আকাশ পরিষ্কার, ঝকঝকে রৌদ্র, তবে গঙ্গাটা পুরোপুরি দর্শন পাচ্ছি না, তার কারণ হচ্ছে কুয়াশাচ্ছন্ন, ওপার একেবারে লক্ষ্য করা যাচ্ছে না। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
স্টেশন থেকে আমরা কেল্লার মোড়ে এসে পৌঁছালাম, ডায়মন্ড হারবার রোড। আমরা এই ডান দিকে রাস্তায় ঢুকবো, এটা হচ্ছে কেল্লার মাঠের দিকে রাস্তা।
কেল্লার মাঠে যাওয়ার আগে অটো ভাইয়ের সাথে একটু পরিচয় করে দিই। আমরা অটো করেছি স্টেশন থেকে, ইনি তিনশো টাকা নেবেন তিন ঘন্টার জন্য। আমাদেরকে যেসব জায়গা দেখাবে: কেল্লার মাঠ, ছোট নদীর park, Nabadwip picnic spot, Muktanchal এবং কলেজ পার্ক। আমরা অটো থেকে নেমে দেড় মিনিটের পায়ে হাঁটা পথে আমরা কেল্লার মাঠে পৌঁছে যাচ্ছি। একটু রাস্তাটা দেখাই বন্ধুরা। এটি হচ্ছে ডায়মন্ড হারবার রোড বা কেল্লার মোড় বলা হয়। এই ডান দিক দিয়ে একটা রাস্তা নেমে গেছে একদম গঙ্গার ধার বরাবর। আমরা চলে এলাম কেল্লার মাঠে ঢোকার টিকিট কাউন্টারে। এখানে প্রতিজন দশ টাকা করে লাগবে। আমরা সেই টিকিটটা কাটবো এবং মাঠে ঢুকবো। আজ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, দেখতে পাচ্ছি প্রচুর মানুষের ভিড়। এই হচ্ছে টিকিট কাউন্টার।
প্রতিজন দশ টাকা করে টিকিট। আমরা দুটো টিকিট কেটে নিলাম এবং এখানকার কর্তৃপক্ষের সাথে আমি একটু কথা বলার চেষ্টা করছি, উনি কি বলে একটু শুনি।
এখানে কি কি দেখার আছে?
এখানে দেখার বলতে সেরকম কিছু নেই, নদীর ধার, ঠিক আছে, বসা।
একটু বসা ঘুরিয়ে ফিরে।
এবার এখানে হচ্ছে আপনাদেরকে মানে মাথা পিছু দশ টাকা করে নেওয়া হচ্ছে, তার জন্য এখানে সারাক্ষণ আপনার শৌচালয় আছে, টয়লেট মানে লেডিস জেন্টস দুজনের জন্য আলাদা আছে, খাবার জলের ব্যবস্থা আছে, ফ্রি ওয়াইফাই আছে। দশ টাকার মধ্যে এই পরিষেবাগুলো দেওয়া হয়।
ওয়াইফাইটা নেবো কি করে?
ওয়াইফাইটা আপনি মারুন, মারলে দেখবেন Diamond Harbour picnic ground free ওয়াইফাই আছে, ওখানে মারবেন।
আচ্ছা, আর এটা কি কটেজ?
আর পাসওয়ার্ড। এটা কটেজ, এটা টোটাল বুকিং হচ্ছে পাঁচ হাজার টাকা টোটাল, যারা পিকনিক করতে আসবে।
ও, মানে যারা পিকনিক করতে আসে এটা কিভাবে হয়?
এটা অনলাইন বুকিং হয় বা আপনি এখান থেকেও করতে পারেন।
এখানেও করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা ধীরে ধীরে মাঠের ভেতরে ঢোকার চেষ্টা করছি।
প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছি এখানে। সামনে যে কটেজ দেখা যাচ্ছে, এই টোটাল সারাদিনের জন্য পাঁচ হাজার টাকা ভাড়া সবটা। এখানে এসে থাকা যায় সারাদিনে সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা সাতটা পর্যন্ত। এটা হচ্ছে গঙ্গার তীর, দেখতে পাচ্ছেন সামনে ভাগীরথী নদী বা হুগলি নদী। একটু ধীরে ধীরে যাই নদীর কাছে।
আমরা পৌঁছে গেলাম কেল্লার মাঠ প্রাঙ্গণে। দেখতে পাচ্ছেন একেবারে মাঠ ঘেঁষে ভাগীরথী নদী বা হুগলি নদী যেটা বলা হচ্ছে, বিস্তীর্ণ গঙ্গা, যা ও পারটা একেবারেই লক্ষ্য পড়ছে না। আর লক্ষ্য না পড়াই কারণ একদিকে যেমন রৌদ্রের তীব্রতা এবং অন্যদিকে কুয়াশাচ্ছন্ন। এই গঙ্গায় দেখতে পাচ্ছি বড় বড় জাহাজের আনাগোনা আছে, ওই যে সামনে একটা জাহাজ চলছে। এবারে দেখুন কেল্লার মাঠের পরিচিতি। দেখতে পাচ্ছেন হাজারো হাজারো মানুষ এসেছেন এখানে পিকনিক করতে। আসবেই তো, আজ তো হচ্ছে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ। আরে মানুষের মনে কত উদ্দীপনা, তারা তো আসবেই বেড়াতে ঘুরতে, আমরা যেমন এসেছি। এর মধ্যে এই ডায়মন্ড হারবার কেল্লার মাঠের একটা ছোট্ট ইতিহাস আপনাদের সামনে রাখি। ডায়মন্ড হারবার আগে হাজিপুর নামে পরিচিত ছিল এবং এটি হাজিপুর খাঁড়ির তীরে অবস্থিত ছিল। ব্রিটিশরা এই বসতির নাম ডায়মন্ড হারবার রেখেছিলেন এবং তারা এখানে নদী ও সমুদ্রের জাহাজ পরিচালনা করত। ষোড়শ ও সপ্তদশ শতাব্দীর পর্তুগিজ জলদস্যু হারমাদদের সময় থেকে এই এলাকা পরিচিত। এখানে চিংড়িখালি কেল্লা নামক এক দুর্গের ধ্বংসাবশেষ রয়েছে, যা ষোলোশো এর দশকের হারমাদদের তৈরি বলে মনে করা হচ্ছে। আমি দেখলাম ঘুরে ফিরে, এর নিদর্শন বলতে কিছু ইটের প্রাচীর, সেটা ভগ্নাদশা অবস্থায় গঙ্গার পাড়ে বিলীন হয়ে গেছে। সেই ছবি আপনাদের সামনে। এই কেল্লার মাঠে বর্তমান যা অবস্থা, এখানে দেখতে পাচ্ছেন সামনে ওয়াশরুম, জল, জলের ব্যবস্থা, স্নানের ব্যবস্থা সব কিছুই কিন্তু এই মাঠে আছে। আছে হোটেল, কেউ যদি মনে করেন দুপুরের খাবার খাবেন, এখানে প্রচুর হোটেল আছে, খাওয়া দাওয়া করা যেতেই পারে। চলুন, ভাগীরথী নদীর তীর বরাবর দেখতে পাচ্ছেন প্রচুর গাছগাছালি ছাওয়া। এই ডান দিকে যেমন গঙ্গা, বাঁ দিকে প্রচুর দোকান পাশারি, মানুষের ভিড় আনাগোনা দেখতে পাচ্ছেন। আমরা খানিকক্ষণ হেঁটে হেঁটে অনেকটা দূর গেলাম, দেখলাম বেশ ভালোই লাগছিল। যেতে যেতে দেখলাম এখানে খেজুর গাছের রস থেকে খেজুরের গুড় তৈরি হচ্ছে। দেখুন সেই ছবি। আমি কথা বলে জানতে পারলাম এখানে এরা খেজুর গাছ কেটে রস সংগ্রহ করে এবং এখানে সেই রস ফুটন্ত অবস্থায় দেখতে পাচ্ছেন, এই রস মেরে গুড় তৈরি হয়। গুড় দুরকমভাবে তৈরি হয়, একটা হচ্ছে একটা ঝোলা গুড় বা নলেন গুড় বলা হয়, আর একটা হচ্ছে পাটালি গুড়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাটির ভেতরে গর্ত গর্ত করা আছে, এটা কাপড় দিয়ে এর উপরে ওই খেজুরের যে গুড়গুলো সেটা এখানে ঢালা হবে এবং জমে গেলে সেটা বাটি বাটি হয়ে বেরিয়ে আসবে, যা বাজারে বিক্রি হয়, আমরা সবাই তা কিনে খাই। এই হচ্ছে এই গুড় তৈরির কারখানা, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে তিন চারটে কারখানা দেখলাম। এখানে ওই বাড়ির মহিলারাই মূলত এই গুড় কারবারে লেগে থাকে, সাথে পুরুষ তো রয়েছে। দেখতে পাচ্ছেন হাঁড়ি ভর্তি নলেন গুড় এবং খেজুর গুড়ের পাটালি। আসুন এবারে এই ডায়মন্ড হারবারের ভৌগোলিক অবস্থান খানিকটা আপনাদের সামনে রাখি। এই হচ্ছে হুগলি নদী বা ভাগীরথী নদী, অপর প্রান্তে হচ্ছে পূর্ব মেদিনীপুর। এই ডায়মন্ড হারবার এখানে একটা জেটি ঘাট আছে, সেই জেটি ঘাট থেকে কুঁকড়াহাটি, যেটা পূর্ব মেদিনীপুরে অবস্থান করছে, সেখানে লঞ্চ চলাচল হয়। এই কুঁকড়াহাটি থেকে নেমে এখান থেকে বাসে করে চৈতন্যপুর, সুতাহাটা, দুর্গাচক এবং হলদিয়া যাওয়া যায় এবং আরও পূর্ব মেদিনীপুরের অন্যান্য জায়গা যাওয়া যেতে পারে। হলদিয়া থেকে আরেকটু আগে অর্থাৎ দক্ষিণের দিকে গেলে পড়বে হলদি নদী, হলদি নদী পার হলেই পড়বে নন্দীগ্রাম। এই হচ্ছে এই ডায়মন্ড হারবারের ভৌগোলিক অবস্থান। চলুন এবারে দেখাবো নবদ্বীপ পিকনিক স্পট, সেখানে আমরা যাই। আমরা কেল্লার মাঠ থেকে টোটোয় করে আমরা যাচ্ছি নবদ্বীপ পিকনিক স্পটের দিকে। দেখতে পাচ্ছেন ডায়মন্ড হারবার রোড ছেড়ে আমরা ডান দিকে নেমে গেলাম। একটা গ্রাম্য রাস্তা, ঢালাই করা রাস্তা, চারিদিকে গাছগাছালি, ছোট ছোট বাড়ি ঘর। আমরা পৌঁছাবো সেই নবদ্বীপ পিকনিক স্পটে। এটি হচ্ছে মায়া রোড, তারপরে আমরা ধরব বাঁধ রোড। কেল্লার মাঠ থেকে এই নবদ্বীপ পিকনিক স্পট হচ্ছে প্রায় চার কিলোমিটারও খানিকটা বেশি রাস্তা। চলুন আমরা যাই, দেখি সেখানে পৌঁছানোর পর সবটাই আপনাদের সামনে তুলে ধরব। বলতে বলতে আমরা পৌঁছে গেলাম নবদ্বীপ পিকনিক স্পটে। হ্যাঁ দেখুন, আমরা ধীরে ধীরে অটো থেকে নামলাম এবং প্রথমেই যেটা করলাম সেটা এখানে একটা দোকানে একটু বসে জমিয়ে চাটা খেলাম। তারপরে আমরা হাঁটছি, মাঠের ভেতর দিকে যাব। এই হচ্ছে সেই বাঁধ রোড। বাঁধ রোড ছেড়ে আমরা ঢুকছি এই নবদ্বীপ পিকনিক স্পটের দিকে। আমরা পৌঁছালাম নবদ্বীপ পিকনিক স্পট গ্রাউন্ডে। দেখতে পাচ্ছেন এখানকার প্রতিচ্ছবি। হ্যাঁ, গঙ্গার তীরে অবস্থান করছে এই মাঠ। দেখতে পাচ্ছেন এই হুগলি নদী বয়ে চলেছে, বড় বড় সব স্টিমার জাহাজ আনাগোনা দেখতে পাচ্ছি। তবে বিশেষভাবে এখানে কিছু দেখার নেই। দেখার জায়গা হচ্ছে এই গঙ্গার তীর। এই তীর বরাবর একটা গ্রাউন্ড, যেখানে প্রচুর মানুষ আসেন পিকনিক করতে। নিঃসন্দেহে প্রচুর গাছগাছালি এখানে দেখতে পাচ্ছি, খুব ভালো। আমার যেটা ভালো লেগেছে সেটি হচ্ছে গঙ্গার তীর দিয়ে এই চার কিলোমিটার রাস্তা এলাম, সেইটা আমার খুব ভালো লেগেছে। তবে এর মধ্যে একটু বলবো, রাস্তাঘাটের চেহারা মোটেই ভালো নয়। তবে যেতে যেতে সেই রাস্তার ছবি আপনাদেরকে আমি দেখাবো। এই নবদ্বীপ মাঠে আমরা খানিকক্ষণ সময় ব্যয় করলাম, ঘুরলাম ফিরলাম। এবারে আমরা আবার পৌঁছে যাব ডায়মন্ড হারবার শহরের দিকে। আমরা এই জায়গা ছেড়ে আমরা এখন যাচ্ছি, দেখুন এই হুগলি নদীর তীর বরাবর যে রাস্তা, সেই রাস্তা ধরে আমরা আবার ফিরছি সেই ডায়মন্ড হারবার শহরের দিকে। যেখানে যাব সেই জায়গাটার নাম হচ্ছে মুক্তাঙ্গন। তবে একটু বলে নেওয়া ভালো, এই যে দৃশ্য, যেতে যেতে যে গঙ্গার তীর যেটা দেখতে পাচ্ছি নিঃসন্দেহে মনোরম। যেতে যেতে ডান দিক হোটেল আছে বড় বড়, যেটা আমার ক্যামেরাতে দেখতে পাচ্ছেন। মানুষের আনাগোনা, মানুষ থাকে, আসে, যায়, এই হচ্ছে ছবি। তবে একটা নিন্দা করতেই হয়, নিন্দার কোনো ভাষা নেই। আপনি রাস্তাঘাটের অবস্থা দেখুন কি অবস্থা। এই ইট পাতা রাস্তা, এই টোটো ভাড়া করে এসেছি, এই রাস্তা যাওয়ার উপযোগী মোটেই নয়। তো যাই হোক, খুব কষ্ট করেই আমরা আসা যাওয়া করলাম। তবে ডায়মন্ড হারবার শুনেছি একটা বিশাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত। তবে এই রাস্তাটা কি ভালো করা যায় না? আমার মনে হয় আমরা যারা ট্যুরিস্ট, আমরা যারা আসা যাওয়া করি, আরে কোথাও কিছু দেখতে হবে না। এই যে গঙ্গার তীরবর্তী অঞ্চল, যে চার কিলোমিটার রাস্তা, মানুষ যদি একবার গাড়ি করে আসে এবং যায় তাহলেই কিন্তু আমাদের পয়সা উসুল হয়ে যাবে। তো এই রাস্তাটা কি আজ এতদিনেও ভালো হলো না? আমি কথা বলে জানলাম এই অটো ভাইয়ের সাথে, ও খুব দুঃখ করছিল, বলছিল যে আমাদের আমরা আসতে চাই, এই রাস্তা যদি ভালো হয় আমাদের অনেক টাকা রোজগার হবে, আমরা আসা যাওয়া করব। এই আমরা মানুষজন আসতে চাইলেও আমরা এখানে আসতে পারি না এই রাস্তার জন্য। আমাদের কিছু টাকা পয়সা রোজগার হয় আসতে পারলে, কিন্তু আসতে গেলে দেখা গেল আমাদের গাড়ির প্রচুর ক্ষতি হয়। তো যাই হোক, সেই শুনে খানিকটা ভারাক্রান্ত হলাম। তবে এটা ঠিক যে হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাঘাটের চেহারা একদম থরথর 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 করে কাঁপছে এই টোটো বা যে কোনো গাড়ি। তো যাই হোক বন্ধুরা, এই প্রতিচ্ছবি আমি দেখালাম। চলুন এই যেতে যেতে যতটুকু পারবো আপনাদের দেখাচ্ছি। এরপরে আমি যাব মুক্তাঙ্গন বলে একটি জায়গা বা স্পটে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর তার প্রতিচ্ছবি, গঙ্গার তীরবর্তী অঞ্চল। সামনে দেখতে পাচ্ছেন প্রচুর ট্রলার লেগে আছে, যেসব ট্রলার এই নদীতে মাছ ধরতে যায়, এবং এখানে একটা জেটিও আছে যেখান থেকে দূর দূরান্ত মাছ ধরে এখানে নামে। শুনতে পেলাম এখানে ইলিশের একটা বাজার আছে এবং এখানে ওই ইলিশ মাছগুলো নিয়ে এসে এখানে বিক্রি হয়। তো যাই হোক বন্ধু, এই ছিল আমার এই কেল্লার মাঠ থেকে নবদ্বীপ মাঠ পর্যন্ত রাস্তা। খুব সুন্দর লাগলো, কিন্তু রাস্তার প্রতিচ্ছবি আবার বলছি, রাস্তার যা চেহারা, খুব করুণ অবস্থা। নবদ্বীপ পিকনিক স্পট থেকে আমরা পৌঁছে গেলাম মুক্তাঙ্গনে। ওই যে অদূরে দেখা যাচ্ছে বাঁদিকের যে বাড়িটি একেবারে গঙ্গার তীরে অবস্থান করছে। আমরা এখানেই ঢুকবো এবং প্রতিচ্ছবি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব।
এসেছি ডায়মন্ড হারবার, একদম হুগলি নদীর তীর, মুক্তাঙ্গনের সামনে আমরা দাঁড়িয়ে আছি। হুগলি নদীর তীরের উল্টো দিকে আমাদের পেছনে
বড় বড় সব হোটেল, সামনে
ডায়মন্ড হারবার রোড, আমার পেছনে হুগলি নদী। এই যে বাড়িটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মুক্তাঙ্গন। যাই হোক, আমরা এসেছি, খানিকক্ষণ ঘুরছি ফিরছি।
আমরা এর ভেতরে ঢুকবো এবং তার প্রতিচ্ছবি আপনাদেরকে আমি দেখাবার চেষ্টা করব। বাইরে থেকে দেখা যাচ্ছে মুক্তাঙ্গন, লেখা আছে শরীর চর্চা সংস্থা। তো যাই হোক, আমরা ভেতরে যাই এবং সেখানকার পরিবেশ পরিস্থিতি আমি যা দেখব আপনাদের সামনেও সেটা দেখাবার চেষ্টা করব। কথা বলে জানতে পারলাম এই মুক্তাঙ্গন হচ্ছে একটি শরীর চর্চা সংস্থা। এখানে বিশেষ করে যারা বয়স্ক মানুষ তাদের জন্য এখানে ব্যায়াম ট্যায়াম করানো হয় এবং শরীর চর্চা প্রশিক্ষিত হয়। তো যাই হোক, এখানে ওই ওইভাবেই এই বাড়িটি তৈরি, মুক্তাঙ্গন। তো এটা একদম গঙ্গার ধার দেখতে পাচ্ছেন। এই গ্রাউন্ডের ভেতরে দেখতে পাচ্ছি একটা রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তি, সুন্দর। এখানে পাথর কালারের একটা রবীন্দ্রনাথের মূর্তি তৈরি করা আছে। আমরা খানিকক্ষণ ঘুরলাম ফিরলাম এবং তার ছবি টবি তোলার চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন, আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি এর পরিবেশ পরিচিতিটা। একেবারে গঙ্গার তীর, জায়গাটা খুব ছোট্ট হলেও কিন্তু এখানে বসার জায়গা, মানুষজন আসেন বসেন, গাছের ছায়া উপভোগ করেন। সত্যি খুব সুন্দর এই জায়গাটি। ভাগীরথী নদীর তীর ঘেঁষে এই মুক্তাঙ্গন এবং ডায়মন্ড হারবার রোড, এবং সাইডে দেখুন সারিবদ্ধ সব বড় বড় হোটেল রেস্টুরেন্ট। এরপরে আমরা যাব ছোট নদীর পার। চলুন, অটো ভাই সে কথাই বললেন, আমাদের সেই জায়গা নিয়ে যাচ্ছেন।
ডায়মন্ড হারবার পুলিশ স্টেশন ডান দিকে আমরা ছেড়ে এলাম। আমরা ডায়মন্ড হারবার থেকে ঢাল হয়ে একটা রাস্তা, ঢালাই করা রাস্তা দেখতে পাচ্ছি নেমে গেছে। আমরা যাচ্ছি এখন ছোট নদীর পার। এটি শহরের কেন্দ্রস্থল দেখাই যাচ্ছে, চারিদিকে ঘর বাড়ি, ভালো পরিবেশ। ডায়মন্ড হারবার শহর, ডায়মন্ড হারবার শহরের রেসিডেন্সিয়াল পারপাস সব এইসব বাড়িঘর। ডায়মন্ড হারবার পোস্ট অফিস এটা, এর উল্টো দিকে হচ্ছে ছোট নদীর ধার। তো ছোট নদীর ধার কেন হয়েছে তা জানি না। মোটামুটি আগে তো ঘুরি ফিরি ছবি তুলি, তারপরে এর ব্যাখ্যা নেওয়া যাবে। তবে দেখা যাচ্ছে এখানে সব একটু গাছগাছালি ভর্তি, একটু অগোছানো জঙ্গলের মতন সব আছে দেখতে পাচ্ছি। তো একটা সিঁড়ি বেয়ে উঠতে হবে, উঠি কি আছে একটু দেখি। আচ্ছা বুঝে গেছি, এটা অ্যাকচুয়াল হচ্ছে ছোট নদীর পার, ওই হুগলি নদীর পার, ছোট নদীর পার বলা হচ্ছে। ওই যে হুগলি নদী গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। এবং এটাও বলি, এটা একটা প্রেম করার জায়গা, কাপলদের ঘোরাফেরার মুক্তাঞ্চল বলা যেতে পারে। এ হচ্ছে সেই জায়গা। আমরা এসেছি, একটু ঘুরে ফিরে দেখছি, ঘুরছি ফিরছি, একটু আগের দিকে যাই। সুন্দর পরিবেশ, গাছের ছায়া,
সুন্দর।
এসেছি ছোট নদীর পার। ভাই ছোট নদীর পার বলে এটাকে, ছোট নদীটা কেন এলো? সে নদী তো বড়ই নদী।
হ্যাঁ, এইটা আমি মাঝে ভাবি, এত বড় নদী, ছোট নদী পাড়টা কেন দিল?
তা সেটাই কথা, তার একটা গল্প আছে, তো সেই গল্পটা আমি খুঁজে পাচ্ছি না বাপ, তো সেটা খুঁজে বের বের করতে হবে আমাকে। তো ঠিক আছে, ছবি তো তুলি, তারপর দেখা যাবে কি হবে না হবে। তো আমরা এসেছি ছোট নদীর পার। তো এখানে ছোট নদী বলে আমি কিছু পাচ্ছি না, ছোটবেলায় পড়েছি, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এখানে হাঁটু জল থাকবে? এটা হুগলি নদী বা ভাগীরথী নদী। হ্যাঁ, আমরা এসেছি, দেখুন দুদিকে গাছগাছালি, উঁচু পার, গঙ্গার তীর ঘেঁষে এই ঢালাই করা রাস্তা, আমরা হাঁটছি। সত্যি মনোরম জায়গা। তবে এই ছোট নদীর পার যেটা বলছে, এটা অ্যাকচুয়াল কিন্তু একটা প্রেমের জায়গা, গল্প যেটা শুনলাম। এখানে প্রচুর ছেলেমেয়েরা আসে, প্রেম টেম করে। এই হচ্ছে সেই জায়গা।
এখানে এক বয়স্ক মানুষের সাথে কথা বলে যেটা বুঝলাম, এই ছোট নদীর ধার কথাটা এসেছে একটা সময়ে এই জায়গাতে একটু ঝোপ জঙ্গল মতো ছিল, নদীর ধার ছোট্ট একটু জায়গা, যেখানে দূর দূরান্ত থেকে অল্প বয়সী ছেলেমেয়েরা এখানে বেড়াতে আসতো, ঘুরতো ফিরতো। সেই করতে করতে এই জায়গাটা একটু পরিচিতি লাভ করে। পরবর্তীকালে পৌরসভা থেকে এই জায়গাটাকে অনেক লম্বা করে রাস্তা তৈরি করে একটা চলাফেরার উপযোগী করে তোলে। সেই নামটা রয়ে গেছে ছোট নদীর পাড়। কিন্তু বর্তমানে কিন্তু ছোট নদীর পাড় নয়, বেশ লম্বা নদীর পাড়।
যাই হোক, আমরা দেখলাম, ঘুরলাম ফিরলাম। আমরা আবার একটা অন্য জায়গার দিকে যাব, কলেজ পার্কের দিকে যাব, তারপরে আমরা কলকাতার দিকে ফিরব।
আমরা ছোট নদীর বাঁধ থেকে পৌঁছে গেলাম ফকিরচাঁদ কলেজের ঠিক কাছাকাছি জায়গাতে। এই পাশেই হচ্ছে কলেজ পার্ক। তো দেখতে পাচ্ছেন এখানে সব কাপলদের মুক্তাঞ্চল। তো আমি আর বেশি কিছু ভেতরে ঢুকলাম না। এখানে দেখছি ওই ছেলে মেয়েদেরই বেশি ভিড়, আনাগোনা। তো যাই হোক, এখানে সেভাবে দেখার কিছু নেই। এটিও সেই ভাগীরথী নদীর তীরে অবস্থান করছে এই পার্কটি। এই ছিল আমাদের আজকে ডায়মন্ড হারবার ভ্রমণ। আমরা এবার ফিরে যাচ্ছি স্টেশনের দিকে। আমরা ফের ডায়মন্ড হারবার স্টেশনে ফিরে এলাম। তিনটে চল্লিশে শিয়ালদা লোকাল ছাড়বে, সেই টাইমটা মেনটেন করে আমরা স্টেশনের ভেতরে ঢোকার চেষ্টা করছি। ওই যে দেখা যাচ্ছে ডায়মন্ড হারবার রেল স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে আছে, শিয়ালদা যাবে। তো যাই হোক, আমরা ধীরে ধীরে এগিয়ে যাই একটু সামনের দিকে। আমরা ট্রেনে উঠব এবং শিয়ালদা বা কলকাতা বাড়ির দিকে রওনা দেব। এই ছিল আজকে আমার ডায়মন্ড হারবার ভ্রমণ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি মধুসূদন পাল। বলা ভালো, আজকে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। একটু গিন্নিকে নিয়ে বেরিয়েছিলাম আজকের দিনটা। একটু এই শীতের সকাল, গায়ে একটু যেমন ঠান্ডা ঠান্ডা আমেজ যেমন উপভোগ করব, খানিকটা বলতে গেলে আজকে তো ছুটির দিন বা একটা বছরের প্রথম দিন, তো একটু ঘুরে বেড়ালাম, খাওয়া দাওয়া করলাম। সব শেষে এবারে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। সকলে ভালো থাকবেন। আজ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, সকলের প্রতি রইল সাদর অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা।